Hello dear student, Assalamu alaikum. I am Ashutozaman Kanon. Never think of yourself as weak, it you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব আমরা অবতল দর্পণে যে ছয়টি প্রতিবিম্ব হয়, কিভাবে আমরা খুব সহজ কৌশলে এই ছয়টি প্রতিবিম্ব নির্ণয় করতে পারি সে বিষয়টি দেখব। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, অবতল দর্পণের ছয়টি প্রতিবিম্ব আমরা দেখব কিভাবে সহজ কৌশলে। এটা জানার জন্য তোমাদের একটা বিষয় খুব ভালোভাবে জানতে হবে, মনে রাখতে হবে। সেটা হচ্ছে, দেখো এখানে এম পি এম ড্যাশ একটি হচ্ছে অবতল দর্পণ। আমরা জানি এখানে সি হচ্ছে বক্রতার কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস বিন্দু। আমরা এই দর্পণের মধ্যে লক্ষ্যবস্তুগুলো কোথায় কোথায় থাকতে পারে সে বিষয়গুলো আমরা আগে ভালোভাবে জানবো। তোমরা মনে রাখবে লক্ষ্যবস্তুগুলো কোথায় থাকতে পারে। মনে রাখবে একটা লক্ষ্যবস্তু অসীমে থাকতে পারে, অসীম যার দূরত্ব জানা যায় না, সেটাকে আমরা ধরে নিলাম ওয়ান। বক্রতার কেন্দ্রের বাইরে থাকতে পারে, যার যাকে আমরা ধরে নেব টু। বক্রতার কেন্দ্রে লক্ষ্যবস্তু থাকতে পারে, এটাকে ধরে নিলাম থ্রি। বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝে থাকতে পারে, এটাকে ফোর। ফোকাস বিন্দুতে থাকতে পারে ফাইভ, এবং ফোকাস বিন্দু মেরুর মাঝে থাকতে পারে, এটাকে সিক্স ধরলাম। মানে অবতল দর্পণে লক্ষ্যবস্তুগুলো এই ছয়টি অবস্থানে থাকতে পারে। ডিয়ার স্টুডেন্ট, আমরা এই যে ছয়টি অবস্থানের আলোকে আমরা এই অবতল দর্পণের ছয়টি প্রতিবিম্ব খুব সহজেই কি আয়ত্ত করে নিতে পারবো। এজন্য তোমাদের একটা সহজ কৌশল মনে রাখতে হবে, সেটা হচ্ছে rule of six. Rule of six এটা হলো একটা কৌশল। কিভাবে? রুল অফ সিক্স হচ্ছে লক্ষ্যবস্তু লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব প্রতিবিম্ব সমান সিক্স। লক্ষ্যবস্তু প্লাস প্রতিবিম্ব সমান সিক্স, এই হলো রুল অফ সিক্স। কিভাবে? দেখো, আমি যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে আমি হলাম লক্ষ্যবস্তু, আর আয়নার ভেতরে যে আমি যেটা দেখতে পারি, আমার যে প্রতিচ্ছবি দেখতে পারি, সেটা কিন্তু আমারই প্রতিবিম্ব। এই যে লক্ষ্যবস্তু এবং প্রতিবিম্ব কোথায় থাকতে পারে, লক্ষ্যবস্তু কোথায় হলে প্রতিবিম্ব কোথায় হবে, সে বিষয়টি আমরা দেখব এবং তাদের সমষ্টি হবে রুল অফ সিক্স। কিভাবে দেখো, তোমাদের এই ছয়টা অবস্থানের কথা মনে রাখতে হবে খুব ভালোভাবে। লক্ষ্যবস্তু অসীমে থাকতে পারে, যার নাম্বার হলো ওয়ান, বক্রতার কেন্দ্রের বাইরে থাকতে পারে টু, বক্রতার কেন্দ্রে থাকতে পারে থ্রি, বক্রতার কেন্দ্র ফোকাস বিন্দুর মাঝে থাকতে পারে ফোর, ফোকাস বিন্দুতে থাকতে পারে ফাইভ, ফোকাস বিন্দু আর মেরুর মাঝে থাকতে পারে এই হলো সিক্স। তোমাদের প্রশ্নের মধ্যে উদ্দীপক হিসেবে দেয়া থাকবে, মনে করো এম পি এম ড্যাশ একটি অবতল দর্পণ, এখানে সি বক্রতার কেন্দ্র এবং এফ ফোকাস বিন্দু। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের লক্ষ্যবস্তু এই যে এখানে দিয়ে দিল, এ বি লক্ষ্যবস্তু এখানে আছে। তাহলে বলো তো লক্ষ্যবস্তুটা কোথায় আছে? লক্ষ্যবস্তুটা কোথায় আছে? কত নং পজিশনে আছে বলো? বক্রতার কেন্দ্রের বাইরে, বক্রতার কেন্দ্রের বাইরে অবস্থান কত? টু। তাহলে প্রতিবিম্ব কোথায় হবে? ফোরে হবে। তাহলে আমরা এখন দেখি এখান থেকে আমরা কিভাবে প্রতিবিম্ব গঠন করব। এই বিন্দু থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হবে, তারপর ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে, ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। তারপর দেখো বিপরীত ক্রমে আমরা কি বুঝি বলতো? যদি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হয়ে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হয়, তাহলে ফোকাস বিন্দু দিয়ে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে কিনা? তাই হবে। তাই আমরা কি করব? আরেকটা আলোকরশ্মি দেখো ফোকাস বিন্দু দিয়ে দর্পণে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হইল। আমরা জানি প্রতিফলিত রশ্মিগুলো যে বিন্দুতে মিলিত হয় সেটাই হলো কি? প্রতিবিম্ব। তাহলে এই প্রতিফলিত রশ্মি, এই যে দেখো দর্পণ থেকে বাধা পেয়ে আসছে, এটা একটা রশ্মি, এই যে একটা রশ্মি, এই যে এখানে মিলিত হয়েছে। মনে করি এটা এ ড্যাশ বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এই যে প্রধান অক্ষের উপর একটা লম্ব টেনে দিই যা প্রধান অক্ষের বি ড্যাশ বিন্দুতে ছেদ করে। এই এ ড্যাশ এবং বি ড্যাশ হচ্ছে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। তাহলে এটা রুল অফ সিক্স মানলো কিভাবে? দেখো কিভাবে, লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রের বাইরে, তাহলে অবস্থান নম্বর কত? টু। তাহলে প্রতিবিম্ব কোথায় হয়েছে দেখো তো, সি এবং এফ এর মাঝে অবস্থান কত? ফোর। দেখো আমাদের প্রতিবিম্ব হয়েছে সি এবং এফ এর মাঝে ফোর, তাহলে টু প্লাস ফোর সমান কত? সিক্স। কি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট? এবার আমরা আরেকটা চিত্র দেখি। এবার তোমরা লক্ষ্য করে দেখো তো, এবার লক্ষ্যবস্তু কোথায় দেওয়া আছে? সি এবং এফ এর মাঝে। আমরা জানি সি এবং এফ এর মাঝে অবস্থান কত? চার, ফোর। তাহলে লক্ষ্যবস্তু কত নং পজিশনে আছে? ফোর নং পজিশনে। তাহলে একই নিয়মে তুমি প্রতিবিম্ব রশ্মি চিত্র অঙ্কন করো। এই বিন্দু থেকে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হবে এবং ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। এই যে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হইল। আবার কি হবে? অন্য একটি আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে, দেখো ফোকাস বিন্দু দিয়ে আপতিত হবে, আপতিত হয়ে যে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। এই প্রতিফলিত রশ্মি এই যে দেখো এখানে এ ড্যাশ বিন্দুতে মিলিত হইল। আমরা প্রধান অক্ষের উপর একটা লম্ব টেনে দিই যা বি ড্যাশ বিন্দুতে ছেদ করে। এই এ ড্যাশ বি ড্যাশ হচ্ছে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। তাহলে বলো তো সি এবং এফ এর মাঝে অবস্থান কত ছিল? ফোর। তাহলে এটা ফোর, লক্ষ্যবস্তুর অবস্থান ফোর প্লাস প্রতিবিম্ব কোথায় হয়েছে? সি এর বাইরে, তাহলে সি এর বাইরে অবস্থান কত? টু। তাহলে ফোর প্লাস টু সমান হলো সিক্স। এই হলো রুল অফ সিক্স। স্টুডেন্ট, তাহলে আমরা আরেকটি চিত্র দেখি।
বক্রতার কেন্দ্রে কিন্তু এবি লক্ষ্যবস্তু আছে। তাহলে কত নং পজিশনে লক্ষ্যবস্তুটা আছে? এই যে তিন নং পজিশনে। তাহলে লক্ষ্যবস্তু তিন নং পজিশনে আছে। তাহলে একই নিয়মে তুমি প্রতিবিম্ব রশ্মিচিত্র অঙ্কন করো। এবি লক্ষ্যবস্তুর এ বিন্দু থেকে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হবে এবং ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হবে। এই যে ফোকাস বিন্দু দিয়ে প্রতিফলিত হইল। অন্য একটি আলোকরশ্মি ফোকাস বিন্দু দিয়ে আপতিত হবে এবং প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। এই যে একটা প্রতিফলিত রশ্মি, এই একটা প্রতিফলিত রশ্মি, এই প্রতিফলিত রশ্মি মনে করো এখানে এ ড্যাশ বিন্দুতে মিলিত হইল। আমরা প্রধান অক্ষের উপর একটা লম্ব টেনে দিই যা বি ড্যাশ বিন্দুতে ছেদ করে। এই এ ড্যাশ এবং বি ড্যাশ হচ্ছে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। ডিয়ার স্টুডেন্ট, তাহলে বলো তো এ বি লক্ষ্যবস্তু কত নং পজিশনে ছিল? বক্রতার কেন্দ্রে যেহেতু, তাহলে থ্রি। প্রতিবিম্ব কোথায় হয়েছে? বক্রতার কেন্দ্রেই হয়েছে, তাই আমরা বলতে পারি থ্রি প্লাস থ্রি সমান কত? Six, rule of six. আশা করি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। তাহলে আমরা রুল অফ সিক্স এর নিয়ম অনুযায়ী অবতল দর্পণের ছয়টি প্রতিবিম্ব গঠনের মধ্যে আজকে আমরা তিনটি প্রতিবিম্ব রশ্মিচিত্র আমরা দেখলাম। এর পরবর্তীতে আমরা বাকি তিনটি দেখব।